উল্টো দিকে ঘুরছে পৃথিবী, কি হতে পারে এর প্রভাব? পৃথিবীতে যা কিছু ঘটে তা আমরা সহজেই দেখতে পারি, কিন্তু ভূগর্ভের গভীরে কি ঘটছে তা এখনো রহস্যের ঘেরা। কিন্তু বিজ্ঞানীদের এক নতুন তথ্য চমকে দিয়েছে সবাইকে। পৃথিবীর কেন্দ্র ঘুরছে উল্টো দিকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
উল্টো দিকে ঘুরছে পৃথিবী, কি হতে পারে এর প্রভাব? পৃথিবীতে যা কিছু ঘটে তা আমরা সহজেই দেখতে পারি, কিন্তু ভূগর্ভের গভীরে কি ঘটছে তা এখনো রহস্যে ঘেরা। কিন্তু বিজ্ঞানীদের এক নতুন তথ্য চমকে দিয়েছে সবাইকে। পৃথিবীর কেন্দ্র ঘুরছে উল্টো দিকে। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর উপরিভাগ যে অভিমুখে ঘুরছে, কেন্দ্র ঘুরছে ঠিক তার বিপরীত অভিমুখে। শুধু তাই নয়, কিছুদিন আগেই পৃথিবীর কেন্দ্র ঘোরা থামিয়ে দিয়েছিল, তারপর থেকেই এটি ঘুরছে উল্টো মুখে। কি হতে পারে এর ফলে? ধ্বংস হয়ে যেতে পারে কি পৃথিবী? প্রশ্ন উঠেছে নানা মহলেই। সম্প্রতি নেচার জিওসায়েন্সে প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে চমকপ্রদ তথ্য। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর কেন্দ্র একদিকে ঘুরতে ঘুরতে হঠাৎ থেমে যায় এবং অল্প সময়ের মধ্যেই বিপরীত দিকে ঘুরতে শুরু করে। ঘটনাটি ঘটেছে মাত্র কয়েক বছরের ব্যবধানে। গবেষকদের মতে, বর্তমানে পৃথিবীর কেন্দ্র ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, যা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। গবেষণায় বলা হয়েছে, 2009 সালে পৃথিবীর কেন্দ্র হঠাৎ থেমে গিয়েছিল, তারপর থেকেই এটি উল্টো অভিমুখে ঘুরতে থাকে। চীনের পিকিং ইউনিভার্সিটির গবেষকরা এই তথ্য উন্মোচন করেছেন। তাদের মতে, গড়ে প্রতি 35 বছর অন্তর পৃথিবীর কেন্দ্র নিজের ঘূর্ণনের দিক পরিবর্তন করতে পারে, যদিও কখনো কখনো এ ব্যবধান 70 বছর পর্যন্ত হতে পারে। প্রথমবার 1970-এর দশকের গোড়ার দিকে বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্রের ঘূর্ণন নিয়ে ধারণা পান। তাদের অনুমান, আবারও 2040 সালের মাঝামাঝি সময় পৃথিবীর কেন্দ্রস্থলের ঘূর্ণন দিক পরিবর্তিত হতে পারে। পিকিং ইউনিভার্সিটির গবেষকরা 1995 থেকে 2021 সাল পর্যন্ত হওয়া সব ভূমিকম্পের গতি প্রকৃতি পর্যবেক্ষণ করে জানিয়েছেন, ঘূর্ণনের এই পরিবর্তন সম্ভবত দিনের দৈর্ঘ্যের পরিবর্তনের সঙ্গে জড়িত। পৃথিবী নিজের অক্ষে যেভাবে সারাক্ষণ ঘুরে চলেছে, তার উপরও প্রভাব ফেলতে পারে কেন্দ্রের ঘূর্ণন। কিন্তু ঘটনাটি বড় কোনো বিপদ ডেকে আনতে পারে। এই ঘটনার ফলে জীবকুলের অস্তিত্ব কি বিপন্ন হতে পারে? গবেষকরা অবশ্য জানিয়েছেন, তেমন কোনো আশঙ্কা নেই। পৃথিবীর উপরিভাগে এই ঘূর্ণনের প্রভাব টেরও পাওয়া যাবে না। ফলে এই মুহূর্তে জীবকুলের কোনো ভয় নেই বলে আশ্বাস দিয়েছেন তারা। তবে বিষয়টির উপর নজর রাখা হবে বলেও তারা জানিয়েছেন। Channel Europe news desk.